সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি, আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা লাইভ আপডেট নিয়ে হাজির হয়েছি অনেকদিন পরে। সেটা হচ্ছে যে আপনাদের জন্য সেই বিশাল ধামাকা আকর্ষণ যশোর ট্রাক্টরের, যে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম ব্র্যান্ড নিউ ইনটেক আনইউজ যে মাহিন্দ্রা অর্জুন নব 605 এর গাড়ি আমরা তুলে দিচ্ছিলাম, সেই গাড়ি আবারও চলে এসেছে। এবার অল্প কিছু গাড়ি এসেছে। তো যারা আসলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আপনাদের দেখানোর যদি চেষ্টা করি গাড়িগুলো জাস্ট আজকে সকালেই এসছে, তো আমি চিন্তা করলাম যে সময় ক্ষেপণ না করে দ্রুত আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন গাড়িগুলো আগে দেখাই। শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম brand new totally unused intact Mahindra Arjun Novo 605 এর যে গাড়ি আমরা তুলে দিচ্ছিলাম আপনাদের হাতে, সেই গাড়ি আবারও চলে এসছে। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় অর্ধ শতাধিক এই, কারণ আমরা যেহেতু কমে কিনেছি, আমরা চেষ্টা করেছিলাম যে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতেও কমে তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় অনেক দেশের অনেক ভাইরা আমাদেরকে ফোন করতেছিলেন যে ভাই খুব ইচ্ছা ছিল এই ইনটেক থেকে নিব, কিন্তু টাকা জোগাড় করতে না পারার কারণে অন্য অন্য পারিনি। তো তারা অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আবারও চলে এসছে সেই গাড়ি। গাড়িগুলো আপনার টেন্ডার, যার কারণে আমরা অনেকটা কমে কিনেছি এই কারণে, এবং গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের, একদম ইনটেক আনইউজ নামে যে গাড়ি পরিচিত সেই গাড়ি। গাড়িগুলো আসলে দীর্ঘদিন বসা ছিল শোরুমের ওয়্যার হাউসের মাঠে, যার কারণে প্রচুর ধুলো ময়লা পড়া, এবং আমরা চালিয়ে নিয়ে এসেছি বাই রোডে, মাঠে অনেক কাদা করা হয়নি। অনেক দূর থেকে যেহেতু এসছে, ইনস্ট্যান্ট একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিই। আর যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন তারা যেন দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এবার খুব অল্প পরিমাণে গাড়ি এসছে, মাত্র কয়েকটা গাড়ি এসছে। এবং যেহেতু